আলহামদুলিল্লাহ, আল্লাহ আমরারে এমন একটা সুযোগ রাখছইন যেখানো ঘরো বইয়া অনলাইনও অনেক রকম সুযোগ সুবিধা পাইরাম, আর অনলাইন বিজনেসটা নিরাপদ আর হালাল একটা বিজনেস আমরা পাইছি, যেটা পর্দা মেনটেন কইরাও করা যায়, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে করতে পারলাম, বৈধ এবং হালাল একটা বিজনেস। একটা সময় বিজনেস মানে আছিল বারা যাওয়া লাগতো, কিন্তু এই বর্তমান যুগে তো সুযোগ মানে দিছে এই বিজনেসটার মাঝে একজন সাধারণ মানুষ নিজের জায়গা থেকে নিজের অসাধারণ করে তুলতে পারে। আপনি যদি একজন মা, স্টুডেন্ট অথবা হাউস ওয়াইফ অথবা চাকরিজীবী হন, অবশ্যই এই প্ল্যাটফর্মটা আপনারা নিজের মতন কইরা কাম করতে পারবা। এটার লাগি কোনো টাইম ফিক্স করা নাই, আপনি আপনার অভিজ্ঞতা ছাড়াই এই কাজটা, বিজনেসটা করতে পারবা। শুধু দরকার আপনার বিজনেস করার লাগি একটা ইচ্ছা শক্তি, আপনার মানে শিখার ইচ্ছা থাকা লাগবো, আর সফল হওয়ার লাগি আপনার সাহস। আমরা যারা এই বিজনেসও আছি, আমরা সবাই একলগে শিখি আর একে অন্যরে হেল্প করি, একে অন্যর সাকসেস দেখলে খুশি হই। এটা একটা শুধু ব্যবসা নাই, এটা একটা পরিবারের মতন। আমরা হেল্প করার লাগি মানে আমরা লাগি আমরা যে কোনো হেল্পের দরকার হলে টোয়েন্টি ফোর সেভেন একজন মেন্টর, একজন কোচ থাকুন। আমরা বড় একটা কমিউনিটি আছে, সবে সবরে হেল্প করেন। আপনারা কেউ যদি চান আমরা বিজনেসটার লগে জয়েন হইতা, তাইলে এই বিজনেসটা হইতে পারে আপনার জীবনের পরিবর্তনের একটা সুযোগ। আপনিও যদি শুরু করেন, আমরার মতন হেল্প পাইবা। আপনারা যদি আরও কিছু জানতে চান, অবশ্যই আমার মেসেজ করবা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।